আরে বাহ, গ্রামটা কি সুন্দর, কিন্তু নদীর পানি দিয়ে একসের কালো।
Oh my God!
একটা ভাইতে যাইতে আছে।
কি আদি পাতা ওঠে, একই উঠতে কইছি নাই তোকে পাতা। আপনার যে টান পড়ছেন পাতাও চলবা বেচছিলাম একশো খাইয়ে লাইবে ইলিশ মাছ দিয়ে পান্তা পাতের লাগে।
এ ওকে ডা এ হাপলা না, ও হাপলা, ও মানু, এ বেটা, এ এমএ I, এ বেটা কথা আছে গোপন, এ মোর হালি হুমন্দি আইয়া পড়ছে, তোরা বিয়ে বাহ করবে।
তোর বিয়ে ওকে আগুন হালার ফেলা, তুই মরে কাউ হাত না।
এ বেটে তুই সেতো কায়ে
তোর কত বড় সাহস, তুই গার্মেন্টসে ঝাড়ু মারো। হালার ফেলা তোর হালি কইলে বটে। এনে খারাই বাবা, তুই লড়বো তো একটু।
এ বেটে আয়, তুইও আয়, মুইও কাঁচা যেতে আছি।
তোরে ল্যাংডা হইলে পিটামু।
তোরে একটা ভালো কথা কইলাম, তোর তোরে মোর হালি দিমু, আর তুই সেতো মাপ করবো।
তুই হাপলা কইলি গালে বাবু গাইবো। তোর কথা তোর ভাই নাই নাই হাপলা দিয়া।
ওরে না ভাই, ভুল হইছে না ভাই, ভাই মুই বড় ভুল করিয়া লাইছি আপনার হাপলা কইয়া।
কি কি তুই হাপলা কইলি কে? তোর বিয়ে, তোর বিয়ের মুহে মুতি, মুহে মুতি হাপলা দিয়া।
কি
তোর হালির বিয়ে হরবি না, তারপর তুই মরে হাপলা কইলি গালে একটা।
নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ।
তুই হাপলা কইলি কে?
এই শোনেন, আমরা ডাকছি কেন জানেন?
তোর হালি হাপলা। ভাই কদিন পর
এই যে আপনি এই হাপলা বেচছে, এই পাতা পোতা বেচছে, আপনি জীবনে বিয়ে করতে পারবেন না।
আবার কয় পাতা হাপলা হাপলা পড়িয়ে গেছে।
হয়তো যাই হোক, মুই আইছি এই জন্য যে আপনারে ভালো একটা ব্যবসার পদ্ধতি দিব।
পাতা ব্যবসার মুহে মুই হাপলা দিয়া,
আরে আপনি তো বিয়ে করতে পারবেন না জীবন।
তোর বিয়ার মুহে মুই হাপলা দিয়া,
আচ্ছা কল দিয়ে রে কেমনে বুঝামু?
তোর বুঝানের মুহে মুই হাপলা দিয়া, তোর কানের মুহে মুই হাপলা দিয়া।
ও না ভাই, কান ধরছি শোন। আচ্ছা আপনি লন দিক,
তাইলে কি মুই ব্যবসা ছাড়া বিয়ার করবো না?
আপনারে ভালো ব্যবসার পদ্ধতি দিব।
তোর ব্যবসার মুহে, তোর হালির মুহে হাপলা দিয়া, তোর তোর হালি লাগলে বিয়ার না, তো মুই হাপলা বেচতে বিয়ার গেছামু।
আচ্ছা কল দি
তোর লাগে আর মোর কোনো সম্পর্ক নাই। তুই মোর গায়রা ভাই, বাইরা ভাই, কিসের বাইরা ভাই? যা তুই দিলে নাই যেতে মগর স্যার। আসেন ভাই আসেন। আরে বাচ্চালান হাপলা, দেখলান হাপলা, দেখিয়ান হাপলা, আরে কাস্টমার আইয়ে বড় হাপলা, আরে বাচ্চালো হাপলা, দেখলো হাপলা, খাইয়ে লাও হাপলা, হুইয়া লাও হাপলা। এরমটা লাগে বলছে মিথ্যা। এই রে বলছি কাটা হাপলা বাসতে কেউ না মিডিয়ার হালিরে বিয়ে কেমনে হইব নে? আলাকে তো মোর কন্ট্রাক্ট হইছে, আর হালিরে মোর বিয়ে হতেই হবে হাপলা বেচা। ও কইছে ব্যবসায়ীরা বিয়ে হবে, মুইয়া হরবো না, মুই হাপলা বেচতে হরবো। আইয়া পড়েন ভাই, বাচ্চা দিছি লইয়া পড়েন হাপলা, দেখেন ভাই হাপলা।
আরে নাও নাও হাপলা, দেখো কত হাপলা।
হাপলা আছো? হ্যাঁ
হ্যাঁ ভাই, হাপলাই তো বেশি, আর তো কিছু বেশি না।
এটি সব পাতা।
এরকম না লাগে, এই বলে পাতা।
এ বাড়া, এ পাতারে পাতা কমু না কমু কি? এদিকে হাপলা।
না পাতা তুই সত্যি কথাই কই তো। তুই মনু, তুই কি জানো পাতার দাম এখন, এর ভবিষ্যৎবাণী জানো তুই? তা বেটা ইলিশ মাছের কেজি কত তুই হ্যাঁ হনছো? ইলিশ মাছ কত কেজি? ছয় হাজার টাকা কেজি বেটা হাপলা। একতারা হাপলা কিনতে হইলে তোর মেয়ে ভিখারি হওয়া লাগবে। একতারা হাপলার দাম ষোলোশো টাকা। তুই খাইতে পারবি ট্রেনে যা, তোর তুলে আমরা মাসুরের নাম দেয়।
তোর হাপলা তুই বাড়ি দিয়ে কতদিন আইন দেখা? এই হাপলা কি তুই কেন নাকি? আমার গ্রামে হাপলা করলো তুই বেটা হাপলা, মুই ছয় না বেটা, তুই গ্রামে হাপলা।
এরকমটা লাগে মনে কয় হাপলা ওই বিন কই গেল ওই আর হরতালাম কি হইয়ে যা। আরে কি আর সালাম জানো? আরে ও বাথরুম আছে, মনে কয় গেরামি হাপলা। এ হালার বালা তুই গেরামি বলা ওই সরিয়ে হাপলা সরিয়ে কুত্তা, তুই কুত্তা, তোর মুখে হাপলা দিয়ে হালার বালা ভাই যাবা তোকে গেরামে।
কিরে বাইরবো, এ বেটা খবর কি তোর?
খবর তো ভালো না কাকা, আমার নিয়ে বাড়ি আপনি দেখছেন?
কি কবিটা এই বেটা দেখছি তো, তোর নেহা ভাই সাবলা পাইছে, বিয়ে হইলে হেলাইছে। হে আবার তুই রে ছোট মোটো সহ তোর আর খানা নাই রে বাইরবো, তাড়াতাড়ি দৌড়ো না কা।
কোন কি ভাই?
হয় হয় দৌড়া। কেমন লাগে দেখ দিছি তোর সংসারে পেঁচগি লাগাই দিছি।